আজকের নির্বাচনী প্রস্তুতি সভার সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ ও অত্র এলাকার মুরব্বীরা, আসসালামু আলাইকুম। আসলে আরা হচ্ছি আরা পরিবার লই না, আর আর বিএনপি পরিবার লই না, আর চেয়ারম্যান পরিবার লই না, আর বলছি সব সময় এই ষোলো সতেরো বছর ধরে নানা ভাষা যারা আর সব সময় আর আসিলাম। এই ষোলো সতেরো বছর ন আর বুদ্ধি এনে বর্তমানে আর পরিবারের অংশ ওনার সব সময় আছেন, যে কোনো বিপদে আপদে আছেন। এইবার আর জেনারেশন কে এখন আর উড়িয়েছি, আর ভাই ইউসুফ ভাই ইউসুফ ভাই আছি, আর আছি আর বাবা গিয়ে আর আছি। এরপর পর আমার জেনারেশন উঠে পর ওনার লোক সম্পর্ক আছে, সম্পর্ক থাকিব, আর সব সময় ওনার পাশে দেখব। এতে আর এই সতেরো বছর ধরে ওনাকে আরোগ্য প্রার্থী যে দূরের আরোগ্য দল দূরের সতেরো তারা দেখুন না, আমার ভাই না এখন একদিকে আল্লাহ সাত লাইট দেয় আর যে বুট হই তারা ইর আর এত সতেরো বছর না ওই একটা কারণে আর আমার বাড়িঘর দূর হই মামলা হয়, হামলা শিকার হয়।